আসসালামু আলাইকুম। সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, যারা জিও ব্যাগের সেট আপকৃত বিভিন্ন ধরনের গাছ চাচ্ছেন, লিচুর গাছ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর দেরি না করে আজ স্ক্রিন থেকে নাম্বার নিয়ে এ ধরনের সতেজ সুন্দর গাছ আপনার বাসার জন্য, ছাদের জন্য, বাণিজ্যিক আকারের জন্য আপনারা তৈরি করে নিতে পারেন আপনার পছন্দনীয় গাছ। এ ধরনের গাছগুলো আপনার সামনের সিজনের জন্য ফল দেবে ইনশাল্লাহ। এই সাইজের গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তবে এই গাছগুলো আমরা আপনাদেরকে ডেলিভারি দিব বিশ থেকে পঁচিশ দিন পরে। এই ধরনের গাছ যদি আপনারা নিতে চান, এই ধরনের গাছগুলো যদি আপনারা জিও ব্যাগে সেট আপ করে নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে। আমরা গাছটা আপনার টিকসই করে তারপরে আপনাদের কাছে দেবো, কারণ এই গাছগুলো আমাদের টপে ছিল, একটা হাঁড়িতে ছিল, থাকার পরে আমরা এটা নতুন করে জিও ব্যাগে সেট আপ করেছি। এই জন্য আমি বলতে চাচ্ছি, যারা গাছ লাগাতে ভয় পাচ্ছেন বা গাছ আপনারা রোপণ করার পরে গাছ মারা যায়, আর কোনো সংখ্যা নয়, আমরা আপনাদেরকে জিও ব্যাগের মাধ্যমে গাছ সেটিং করে গাছকে সুন্দর সতেজ মুখ সতেজ আশঙ্কা মুক্ত করে আপনাদেরকে গাছ দিব ইনশাল্লাহ। তো এই ধরনের সাইজের গাছ আমাদের কাছ থেকে পাবেন। এই ধরনের সাইজের গাছগুলোতে আপনার সাধারণত আগামী বছরই আপনাদেরকে ফল দেবে। তো এই ধরনের সার্ভিসটি আমরা চালু করেছি, নতুন সার্ভিস। এ ধরনের সার্ভিস পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আপনার পছন্দনীয় গাছ আপনি আমাদের কাছ থেকে সেট আপ করে নিতে পারেন। সব ধরনের গাছ, শুধু কি এই গাছই না, আমাদের কাছে দেশি বিদেশি ফল গাছ, কাঠ গাছ পাবেন। আম গাছ থেকে শুরু করে লিচু গাছ, জলপাই, আমড়া, কামরাঙ্গা, সব ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, প্রবাস থেকেও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। গাছটি একদম অলরেডি আপনার ছাতার মতো হয়ে গেছে, আসলে দেখার মতো একটা গাছ। তো এই ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল গাছ রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদেরকে আমি যদি দেখাই, আমার আরও কিছু আপনার গাছ অর্ডার আছে, এই গাছগুলো আমরা সেট আপ করে রাখছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই গাছগুলো আজ থেকে আপনার বিশ দিন হয়ে গেছে অলরেডি, খুব সুন্দর হয়ে উঠছে। এই গাছগুলোতে আপনার যে ধরনের পরিচর্যা করা প্রয়োজন সে ধরনের পরিচর্যা করেই আমরা আপনাদেরকে গাছগুলো ডেলিভারি দিব। তবে আরও একটু সময় নেবে, গাছগুলো অলরেডি আপনার আশঙ্কামুক্ত হয়ে গেছে, কোনো সম্ভাবনা নেই গাছ মারা যাওয়ার ইনশাল্লাহ।
তো এই ধরনের গাছ যদি আপনারা চান, এই ধরনের বিগ সাইজের গাছগুলো যদি আপনারা নিতে চান, আজই যোগাযোগ করবেন। রাফিয়া নার্সারি স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস চালু আছে। এ ধরনের সাইজের বিগ সাইজের যদি আপনারা জিও ব্যাগ চান, সেটাও আমরা দিতে পারবো। যে আপনাদের যেরকম চাহিদা সেরকম চাহিদাই পূরণ করতে সক্ষম হবে রাফিয়া নার্সারি। কেননা এই নার্সারিতে আপনার একটি বিশ্বস্ত নার্সারি। এই নার্সারিতে আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না। এই নার্সারিতে আপনার পুরাতন নার্সারি, এই নার্সারি আপনার নিজস্ব একটি নার্সারি। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রাফিয়া নার্সারি মালিক সানাউল ইসলাম সোহাগ। আল্লাহ হাফেজ।